আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে কচুর ডগা কীভাবে ভাজি করে এই রেসিপিটাই দেখাবো। একবার যদি এটা খাও তোমরা 2 প্লেট ভাত খাইতে পারবা। এখানে আমি কচুগুলা, এই যে কচুর শুধু ডোগাগুলো আমি নিচ্ছি, তোমরা কে কি বলো আমি জানি না, আমরা ডোগা বলি এটাকে। এগুলারে আমি ভালো করে কেটে ভালো করে ধুয়ে ব্লেন্ড দিয়ে ব্লেন্ড করে নিচ্ছি। তোমরা শিলপাটায়ও বেটে নিতে পারবা। আমি এখানে কড়াই বসাই দিছি, তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম আমি পরিমাণ মতো। এখানে আমার 2টা পেঁয়াজ কুচানো আছে মেজো সাইজের। আমি পেঁয়াজটা একটু বাদামি কালার করে, বাদামি কালার না, একটু কালারটা কম হবে। আমি এখানে 2টা এলাচ দিয়ে দিলাম। আমরা কচু খাইলে কিন্তু মাংসতে যে মশলাগুলো দিই এই মশলাগুলো দিতেই হয়। আমি এখানে একটু দারচিনি দিয়ে দিলাম, আর হচ্ছে একটা তেজপাতা দিয়েছি। এখানে রসুন বাটাটাও বেশি দিয়েছি, প্রায় 2 টেবিল চামচের মতো দিয়েছি। আর আদা বাটা একটু দিয়ে দিছি। আমি চিংড়ি মাছ দিয়ে দিলাম কয়েকটা, হাত দিয়ে মাঝখানটা কেটে নিছি ভালো করে ধুয়ে। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিছি, তোমরা জাল যে যেরকম জাল খাও ওরকম দিবা। হলুদের গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পর আমি এটা এখানে আমি ধনিয়ার গুঁড়া দিয়ে দিছি। এটা খুব ভালো করে মশলাটা ভাজতে হবে যাতে মশলার কোনো কাঁচা গন্ধ না থাকে। আমরা যে কোনো তরকারি রান্না করি, যত বেশি কষাবো তত কিন্তু মজা হয় জিনিসগুলা, তরকারি হোক, ভাজি হোক, ভর্তা হোক। আমি এখন যে ব্লেন্ড করে রাখছিলাম কচুর ডোগাগুলা, এগুলা দিয়ে দিলাম। আমার মশলাটা খুব ভালো করে কষায় নিছি আমি। এখন এটা আস্তে আস্তে রান্না করব, আর নাড়তে হবে, না নাড়লে নিচে পোড়া লেগে যাবে। পোড়া লেগে গেলে কিন্তু আর খেতে ভালো লাগবে না। তাই আমি কতক্ষণ পর পর এটা লাইরা দিতেছি। আস্তে আস্তে আমার এটা কালারটা চেঞ্জ হয়ে গেছে, দেখছো। আমি মানে প্রায় আমার রান্না শেষ পর্যায়ে। আমি এখন এখানে একটু টালা জিরার গুঁড়া আর এই যে গরম মশলা।